খাইতে মাসি ওরা এখনই এলো।
দেখতো জামা টামা সব
ভিজা তো আমাদের তিন দিন ধরে কাঁচা শুকায়নি।
উপরে দে, উপরে দে, এটা এটা ছোকাবি বেশি, ওই এই
এইটাতে দে, এটাতে দে, এই যে এখানে দে, এইটা শুকায় গেছে মোটামুটি। এই যে এখানে দে রে, আরে মানব জামাটা এখানে দে, এখানে দে, এই যে এখানে শুকায় যাবে।
নাইটিগুলা দেখ,
ভিজা কাপড় নিয়ে এসছে,
ছাতিটা সরাই দে তো।
ধুয়ে দিছিলাম রে, শুকাই নিয়ে একটা।
শুকায়নি, জানি তো শুকায় না তো কাপড়।
রোদ দিই নাই আজকে,
এখানে দে, হাওয়া লাগবে।
কুয়ার ফটো উঠাই নিল, বুঝছিস না? একটা লোক আইছিল, একটা লোক আইছিল,
হ্যাঁ কোথার থেকে?
চিনি না আমি কোথায় থেকে আইছি।
ও মা গো, দৌড়ে
তুই রান্না করে উঠে গেল, কি দৌড়, কি জোর গো।
খাবার আনছি, চাউমিন আনছি দেখ,
আমার বাবু তো উঠে এক দৌড়ে চলে গেল রান্নাঘরে।
ওই যে চপ আছে, চাউমিন বিস্কিট, যা
হ্যাঁ বাবা, কে না বলতেছিল মা, মামা মানব মামা আসবে না?
ওই
মিষ্টি আলাদা খেলে না।
হ্যাঁ
মানবের কথা কখন কয়
আসো আমার বাবা, আসো। রা খালি পায়ে দৌড়ায় না বাবা আমার বাবা। ঘুমাইনি, গুবলু ঘুমিয়েছিল, গুবলু আওয়াজে উঠে গেল। হুম, আওয়াজে
আমার ডাক্তার
না লোম আসেও এই যে একটা, এটা কে এটা বুঝতে পারছি।
উঠে কি বাবা? হ্যাঁ ওই যে একটা, এটা কে? এটা মানব।
তাই তো সব কিছু শরীর টরীর দেখে একটা সব কিছু
আমার কালকে আমার ছিল আসলো কালকে কালকে কালকে
হ্যাঁ
ওই কাকি ককি এক পিস মাছ শুদ্ধ মাছের চলেছে।
আসলো।
কি খেলে পাগলা হয়ে গেছে কে খেল?
গেম খেলি না।
এই দেখ গেম খেলে কিরম পাগলা হয়েছে,
হুম,
পাগলা হবো না।
এই যে একই কম মোবাইল খুচাইটা
না বাবা, তুমি খাবা একটা?
মা হ্যাঁ
এসে খাবা?
ওর এখন গেম ছাড়া ভালোই লাগতেছে না,
খাবা তো চপ খাবা?
কে চক
দেখ পাগলা হয়ে গেছে ওই
চপ চপ
খালা না দক লাগে।
তার কথাই শুনিস।
খাবো না, টক লাগে? খাবো না। আমার বাবা জানে, আমার বাবা আমার বাবা অনেক দুষ্টু জানো, আমার বাবা জানো।
মাসিটা কয়ে দিই ককে তো এক
মানব যেতেই পারি নাই, মানব যেতেই পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা জানো অনেক দুষ্টু।
মা ওকে নিস না,
হুম হুম
তুই বড় বদমাস রে, কোয়েল চাউমিন গুলো
হুম
কাচ্ছে
চুল কাছে মশা কামড় দিছিল যে, এই জন্য তো চুলকাচ্ছে।
মা মানবের মশার কাছে নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ফুলছে কেন দেখতে বাবা?
চলেছি আমি। হ্যাঁ
আমার পুকু বাবা। ঠিক আছে,
মা খালি হলো
ঘরে যে কি কবা অন্ধকারে?
কোন মানে বসবে খেলবি।
এখানে থাকবে। ঠিক আছে। মানব গাছে আম পারে, নাকাল পাবি?
উঠাত নাগাল পাবি না।
এই দেখো আমের ও পেকে একদম হলুদ হয়ে আছে। মানব গাছের মধ্যে উঠে গেছে আম পাড়ার জন্য। আসতে পারে রে, পড়ে যাবি, টিন টিন পিছলে ব্যাগে ঢুকা।
একটা দে, একটা দে না, যেটা বেশি পাকা
ও সাইজ দেখছিস এক একটার? ও দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
ওই হাতেরটা দে।
আরে নিচে আয় না তুই, আরে ফাটে যাবে। হয়েছে হয়েছে, একটা আম ধরতে পারে না, দেখ না হয়েছে। আমার
হয়েছে ব্যাগ মধ্যে ঢুকা।
আর ফালায় না, ব্যাগে ঢুকাও।
কোনটা তোটাই দে আমার, ওটাই
ও পাকাম পাকাম ছিঁড়তে সেই মজা না?
ওইটা দাও, ওইটা তো তুমি।
আমি আজ পর্যন্ত গাছের একটা পাকা আমও ছিঁড়ি নাই। এটা যা লাগবে রে মাসি খাইতে, দেখি সাইজটা দেখি দেখি আমটা। ও রে আমি ও রে একদম সিঁদুর মতো।
খাবি?
না না খা, এ যা স্বাদ লাগবে মিষ্টি দেখি সেটা সেই টেস্ট সেই।
জল দিতে পিকলু
ওই পাকা আম ছিঁড়তে সেই মজা না রে?
গাছের মধ্যে কি সুন্দর হয়ে আছে, দেখ কি বড় বড় হচ্ছে।
ওটা ছিড়িস না, এটা পাকা না, ওরকম টানিস না। আরে তোকে মা লাঠি দিল না একটা গরু, লাঠিটা কই? লাঠি দিয়ে টান,
এই এই দেখছি সরে না দেখি হলে ওরা বাবা মাইরি
দৌড়াইস না। হ্যাঁ ওগুলো পাড়তে গিয়ে পড়ছে দুপুরে।
ওরে কি মিষ্টি রে, যে সেই খাবি?
হ্যাঁ কে বললাম না কে নাম ফেল না, আমি দেখো না খাই খা
ও তোর বাবা মোয়া হয়ে গেছে।
আমু হান আমার দাঁত টক হয়ে যায়।
না না খাইছি আমি সকালে তিনটা। ও
এই এক বলে ঘুমাইলো, এক
আরো খাবা?
ব্যাগে তো ব্যাগে নষ্ট হয়ে যাবে এরকম করে। ব্যাগের মধ্যে ঢুকা
এই তোর ব্যাগ দিল না?
ব্যাগ মে তুল বাবা।
হচ্ছে বাবা আরো জল নিবা? ওয়াও,
এলাম যদি আমার বাড়িতে হে তোর জামাই দেখছি নি কবি কি ও বাবা কই এত বড় আম।
পারো।
ও এতক্ষণ হাঁটিস না তুই, এতক্ষণ হাঁটিস না, ভয় লাগে।
আমি এদিকে ছুঁয়ে দিলে
দাঁড়াও সাইডে সাইডে হাঁটিস না,
তুই ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
ওই যে উঠবে মেলা মাছ
ও নাগাল পাবে না ওগুলো,
না লাগবে লম্বা কমে। ওই যে মাথার উপরে আমগুলা,
ভয় লাগে। এক কিনার আর এক কিনারে হাঁটিস না।
ওই যে মাথার উপরে আমগুলা তুমি দেখো না, ওগুলা ওগুলা পারা যায় না। হ্যাঁ এই তোমার পায়ের এনে ওই যে কয়টা চারটা,
ওটার মধ্যে আল বাইন্দে দিন লাগানো
ও নিচে মানে গাছের পাতার নিচে অনেক গ্লাস।
হ্যাঁ এগুলো পারো, কাঁচাগুলা ফেলায় না।
ওই পাশ থেকে দেওয়া যায় অনেকগুলা। দেখ
আবার টিন ফাটাইস না
আরে একবার পাইলে না পরে ঘুরাবা। এই তো আর এক পাগলা
বাবা। তুমি জুতা পরো, জুতা পরো, স্যান্ডেল পরে এসো।
মিষ্টি আছে তো ব্যাগ পরে যাবো।
এই তিনটা, ও মাই গড, একটার ওজন প্রায় তিনশো গ্রাম।
তুই খাইস পাইছে
দেখ তিনশো গ্রাম এটার ওজন। সাইজ কি আমের, ও
তিনের মধ্যে পাড়া দিস হুশ করে নিচে দেখে পাড়া দিস.
সেই আম সেই। দেখি বাবা কতগুলো আম পড়ছে। নামে পড়, নামে পড়। আমার গুলো নিয়ে হাঁটতেই পারে না। দেখি বাবা এদিকে আনো, এদিকে এদিকে এদিকে, বাইরে আনো। গাছের আম নিয়ে আসো বাবা। Thank you, thank you. এ দেখো গাছের আম, ওয়াও।
কোনটা তোর পছন্দ থেকে নেই, ওটা কাঁচা
কোনটা নে?
ওই ওই পাশে গুলো আনতে পারলি?
এটা পছন্দ হ নিয়ে ওটা দে
ওফ, এই যে এটা আমি খাবো, এটা এই যে কে খাবে খাক, এই যে আজ আমি এই দুটা খাবো।
মানে ওটা খা,
মুই এরকম
এ কাঁচা আধা টাকা চকলেট।
কাঁচাটা ও নিয়ে নিস, আমার কিন্তু এই দুটা।
ওই যে রঙিন দেনে, ওই যে রঙিন
তুই এটা খা, এটা খা, খালে খা এটা।
তোদের ভাগাভাগি হয়ে গেল।
আচ্ছা ও বড় খাবে, আচ্ছা খাক না, খাক খাক।
দেখা ব্যাগ
হুম, এই আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, দুজনে মিলে দেখো কি শুরু করেছে। এতক্ষণ বিছানার মধ্যে করলো, এখন বাইরে চলে এসছে। এই দেখো গুবলু তো আরো পড়ে যাওয়া পড়ে যাওয়া, মাঠ পিছলা কিন্তু পিছলা। তোমাদের রান্না হচ্ছে, আমি মাছ ধুয়ে রাখলাম, বাবা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এলো। হচ্ছে ঝোল হবে। খুব খচ্চর রে, খুব খচ্চর রে। গুবলুর কাণ্ড দেখো, জানলা দিয়ে হিসু করেছে, হিসু এসে এখানে পড়েছে, দেখো কাণ্ড।
এনে দুজনে নাও
মা একদিকে শাক বাছে, আর আমরা একটু রাস্তায় হাঁটতে যাবো, একটু হেঁটে আসি।
কই যাবি রে মাসি?
ওই যে দেখতে পাচ্ছ শাক বাচ্ছে, পাট শাক। কই যাস?
আমি খাবো এই যাবে।
তো তো ফোন দেখতে ফোন দেখ গা, যা।
ওই দিবে
মানব বলে মাছ খায় না রে,
খাবি একটু দিয়ে দি
খায় না বলে, ও বলে নিরামিষ খায়, নিরামিষ খায় বলে রে।
খাবি রে।
মাছ খাই না।
তা নিরামিষ আনতে দেবো নাকি আলু সিদ্ধ?
কালকে আনবো কক কক।
ওই ওই যা ঘরে যা, ফোন দেখ যা।
আমি কি বললাম মাসি, ওরা নিরামিষ আলু সিদ্ধ বানায়।
তোকে ওটা কিন্তু অন্য চশমা
না না গুলু
গুলুর এটা গুলুকে মল থেকে এনে দিয়েছিলাম, খসা ভজ্জা করে করে ভালোই তো লাগতেছে। তো ওরই হয়েছে এটা, গুবলুর একটু বড় বড় হয় তো। আর কেন
দে ওকে দে,
তুই নিজেরটা তো খাই নিল আগে আগে, দেখছিস?
যাবিস না, যা তোরা যা।
বিছনা যাও, বিছনা যাও, আচ্ছা দুজনে যা, ফোন দেখ যা, ফোন দেখ যা।
যা বিছনাথ যা, রান্না হচ্ছে, যা বিছনাথ যা।
আমি ফোনটা রেখে আসছি ঘরে। দোকানে গেছিলাম, আস্তে আস্তে পাড়া দিয়েছি গোবর, পাটা ধুয়ে নেই। তো এখন বাজে নয়টা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নয়টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই জন্য এই বিছানাতে থাকবে মাসি থাকবে আর মানব থাকবে, আর ওইটাতে আমরা তিনজন থাকবো। রান্না বাড়া তো কি হয়েছে দেখতে পেয়েছো। তো এখানে ফ্যান আছে, ফ্যানটা ঠিক করেছে ঘুরে, আর ফ্যানের দেখো মাথার মধ্যে কি পট্টি দিয়েছে, ফ্যানটা একটু বেঁকে যাওয়ার জন্য, মানে সোজা থাকার জন্য দেখো না লাঠি দিয়েছে দুই পাশে দুটো, এই দেখো দেখতে পাচ্ছ। মাসি হচ্ছে ওষুধ, ওর হচ্ছে হাতে প্রবলেম, তোমাদেরকে বলেছিলাম যে ও হচ্ছে এক্স রে করাতে এসেছিলো, ওর হাতের হাড় ক্ষয় গেছিলো, ডান হাতে না রে, ডান হাতে। তো অনেক তিন চারটা এক্স রে করার পর আরও টেস্ট টেস্ট করার পর ধরা পড়েছে যে হাতের হাড়, এই যে এই পাশে হাড়টা ক্ষয় গেছে। এর জন্য ডাক্তার দেখে ওষুধ খাচ্ছে। তো ওষুধ খাওয়ার পর এক ডাক্তার বলেছে কোনো ভারী কাজকর্ম করতে না, তবুও তো করে, যাই হোক করতেই হবে।
বাড়িতে তো আর করার মতো লোক নেই, তো ও নিজেরই করতে হয় হালকা কাজ। তো যাই হোক, ও হচ্ছে এখন ওষুধ খেয়ে অনেকটাই কমেছে, ডাক্তার বলেছে আরও খেতে হবে। এই আমাদের বাড়ি থেকে গিয়ে তারপরে ও ডাক্তার ওখানে যাবে চেক আপ করতে, যে কি হলো না হলো। একবার তো চেক আপ করেছে, ডাক্তার বলেছে অনেকটাই কমেছে, তো কমার পর আরও ওষুধ চেঞ্জ করে দিয়েছে, তো আবার যাবেও। যত তাড়াতাড়ি সুস্থ হয় তত তাড়াতাড়ি ভালো। এই হাতের পিছনে কিন্তু অনেক খরচ হয়ে গেছে ওর, বুঝতেই পারছো তো। যে যাই হোক, সবাই সবার কাজে ব্যস্ত, এরা দুজন হচ্ছে ফোন দেখছে। এই গেঞ্জি বের করো মুখ থেকে, গুবলো এটা বাজে স্বভাব কিন্তু। দুজনে শুয়ে আছে, যা উৎপাত শুরু করেছে দুজনে, একদম খতরনাক উৎপাত। তো মশারি টাঙাবো, মশারি টাঙালে কি ঘুম তো আসবে না, যেহেতু আমাদের এরকম হয় রান্না বাড়া কমপ্লিট হয়ে যায় তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আড্ডা গুজব গল্প গুজব তো হতেই থাকে। ঘুমাই না, ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি আছে, আমার তো ঘুমাতে অনেক দেরি আছে বলেছি, আমার দুটো তিনটে বেজে যায়। আর রাজকুমার রাজকুমারীও তাই ফোনে গেম খেলতে থাকে, ও অনেক দেরি করেই শোয়,
ওই কেমন মোবাইল দেখিচ্ছে।
বসে থাকে এখানে, তারপরে শুই। লাইট অফ হয়ে গেলে তখন আর ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজে খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট। আরে কিচ্ছু হবে না রে,
ওই পাশে মাছ জানলা খোলা।
মার জানলা সারা রাত খোলা থাকে।
আমি তো বন্ধ
মার মন টিকছে না, এ ঘরে চলে আসলো মাও, একটু গল্প গুজব করবে।
আঙ্গর ওইরকম নাই, আঙ্গর
হম, আমাদের ওখানে চোর চামার নাই রে। আর গরমের দিনে এরকম দিন গেছে সারা রাত, মানে দরজা খোলা ছিল, দরজা খোলা সব খোলা ছিল।
এটা কিভাবে লাগায়? লাগাইতে লাগবে না, গেট বন্ধ না সাইডে মুড়াতে তখন তো আকলা নাকি আমি। ওদিকে গেট বন্ধ, ওদিকে গেট বন্ধ,
আমি খাচ্ছি বাবা এলাচ। হম, ঘরে দিনে আগলে থাকে, এই যে এই ঘরে বাবা তো বাইরে বারান্দায় শয়, দরজা খোলা থাকে, জানলা খোলা থাকে, বৃষ্টির জন্য মিশে আছে।
বারিন্দা থাকে দিন ধরে বৃষ্টি দেখে এই যে বারিন্দা খাইলে খাবি একটু? না খাইলাম।
হুম, কেমন ওষুধটাও কি খাওয়ার জিনিস? ওষুধটাও কি খা একটু, ওষুধ ওর নিজের ওষুধ বলে ওষুধটা একটু খা। অবস্থা, খাই যা, শুয়ে পড়ো।
শুয়ে পড় যায় একটু। ওই যে ওইটা কি, ওইটা ওইটা গুগলো অন্য রাস্তা কে
গুবলুকে নিয়ে যাবো।
মোবাইল নিয়ে পাগল হয়ে পেচ্ছাপ
সাওয়াল,
সাওয়াল না শৈল,
করে যাবি, আয় নেট বন্ধ কর।
সাওয়াল বলে, সাওয়াল।
এই আর মাথা কি সবজি বানায়
খাওয়াল কারে কয় জানি,
হুম,
ক দেখি।
খাওয়াল কারে কয়।
কারে কায়?
সাওয়াল
আর কাকি রাজা ছিল ওই যে ওর মা, গৌরের মা, আর বদ্দা বড় না সবে বদ্দারে সাওয়াল ডাকছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
সাওয়াল।
বড় মানে বাড়ির যে সবাই বড়।
হ্যাঁ এখনো সাওয়াল কয়,
হ্যাঁ, বড় মা কয়।
আর মেয়েদের তাহলে মেয়ে বাচ্চা লয় কি
ভাইস্তা বড় ভাইস্তারে কয়।
হুম, বড় ভাস্তাকে সাওয়াল,
কয়? মেয়ে বাচ্চা লয় কি কয়? সাওয়াল নি
নন ধরে কয় বড় ডারে খুব মানছি সাওয়াল ডাহে এখনো, নাম ধরে কয় না তো তারা।
সাওয়াল।
কয় কি সাওয়াল?
ওদের মা এখনো কয় সাওয়াল।
কোনটা ভালো লাগলো কি জানি কইলি তুই?
শোন
শৈল, শৈল মাছ
আরেকটা যেন কি করি তুই? সেরা, সেরি না, এটা দিদা বলতো, সেরা সেরি।
না শুয়ে পড় তুই, ওষুধ খাওয়া হয়েছে।
আমাদের দিয়ে রাখো সেরা সেরি।
খালি খাইলাম।
একটা খাইলাম একটু আগে, আইসা খাই।
দিদা কই
এই তো, হ্যাঁ ওই সারা ওই সারি।
আমার দিদা ডাক্তার কয় কে সেরা সেরি।
দেরি করে
আমার মা তার মা মানে বোন কিরম জানি আসিল,
নেট বন্ধ করলি? দে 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 দে
নেট বন্ধ কর,
বুঝছিস?
হুম, ও
কিরম জানি বোন আসিল বিয়ার আগে।
প্রচুর করে আয় আয়,
তোমার মার মা
তো আমি এটা শুনছি কার কাছে, ওর মার আমরা বোন আসছিলাম আগে, বিয়ার আগে।
তাপ ধরবি না।
কিছু করে আয় আয় আয়।
মামা।
কোথায় নিয়ে
ঘুমাইতে ঘন্টা লাগে ফোন দিবে ভাই, ফোন ফোন নিলে দেখিস।
হিসু করলে তো।
সাউল যা সাউল মুজায়।